এখানে যখন বর্গমূলের চিহ্ন জিরো পয়েন্ট জিরো ফোর, এখানে একটা জিনিস লক্ষ্য রাখবেন, দশমিকের পরে কয় ঘর আছে দেখবেন, দশমিকের পরে যত ঘর আছে তার অর্ধেক হয়ে যাবে, ঠিক আছে? মানে এখানে দুই ঘর আছে, উত্তরে কিন্তু তখন এক ঘর হয়ে যাবে, ঠিক আছে? তো আর ফোরের বর্গ তো বর্গমূল হচ্ছে আপনার দুই, ঠিক আছে? তাহলে আমাদের এখানে অপশানটা দেখেন, আমাদের হবে জিরো পয়েন্ট দুইটা এখন একটা হয়ে যাবে, ঠিক আছে? দশমিক পরে দুই ঘর আছে, এক ঘর হয়ে যাবে, সেটা আমাদের এখন জাস্ট টু হবে, ঠিক আছে? চারের বর্গমূল হচ্ছে দুই, তাহলে আমাদের এটা আনসার। তেমনি করে পরবর্তী দেখবেন কয় ঘর আছে, আমাদের এখানে চারি ঘর আছে, উত্তর হবে আমাদের দুই ঘরের, ঠিক আছে? তাহলে আমাদের দুই ঘরের মান হচ্ছে দুই ঘরের মান হবে, আর নয়কে আপনার বর্গমূল করলে তিন হয়ে যাবে, ঠিক আছে? তাহলে আমাদের দুই ঘরটা হচ্ছে এটা, ঠিক আছে? আমাদের এটা আনসার। তেমনি করে এখানে কয় ঘর আছে, এক দুই তিন চার পাঁচ ছয়, কয় ডিজিট আছে, ছয় ডিজিট আছে, ঠিক আছে? তাহলে আমাদের তিনটা হবে উত্তর, ঠিক আছে? তাহলে তিন ডিজিটটা খুঁজে নেন আমার, এই তিন ডিজিট আমাদের নয়ের বর্গমূল হচ্ছে তিন, ঠিক আছে? তেমনি করে এখানে কয় ডিজিট আছে, চার ডিজিট, এক দুই তিন চার, তাহলে আমাদের হয়ে যাবে দুইটা, দশমিক পরে দুই ঘর, আর একের বর্গমূল হচ্ছে এক, ঠিক আছে? তাহলে দুই ঘর আছে এখানে, সেটা হচ্ছে আমাদের আনসার। তেমনি করে এখানে কয় ঘর আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, তার মানে আমাদের চার ঘর হয়ে যাবে, মানে ষাট ডিজিট হয়ে যাবে। তাহলে আমাদের ষাট ডিজিটের মান কত, আর ছয়শো পঁচিশকে ছয়শো পঁচিশকে আপনার বর্গমূল করলে হবে যে পঁচিশ।
ছেচল্লিশতম বিসিএসে আমাদের একশো একত্রিশটা প্লাস কমন ছিল।